আঠেরো বছর পর বৃষ লগ্নের চতুর্থভাবে কেতু প্রবেশ করছে এবং এই কেতু টানা আঠেরো মাস দু হাজার ছাব্বিশের শেষ অবধি আপনাদের চতুর্থভাবে অবস্থান করবে এবং তার ফলস্বরূপ আপনাদের মন এবং পরিস্থিতি, গৃহ, বাস্তু, আপনাদের পারিবারিক সম্পর্কের উপরে একটা নিদারুণ ছাপ পড়বে কেতুর। সেই বিষয়টা নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয়, আর আপনারা দেখছেন Astrological Science. কেতুর প্রবেশ সিংহ রাশিতে ঘটেছে, যেটা বৃষ লগ্নের সাপেক্ষে তাদের চতুর্থ ঘর। তো আপনারা যারা এখানে লগ্ন জানেন না একদমই, তারা এটা বৃষ রাশি সাপেক্ষে দেখতে পারেন, আর লগ্ন জানলে লগ্ন ভিত্তিক দেখবেন। আলোচনাটা আমরা এখানে শুরু করছি যে কেতুর ট্রানজিটের ফলাফলগুলো ডিটেলে আলোচনা করব। দেখুন, এখানে কেতুর দৃষ্টি বিষয়গুলোর একটা আমাদের অ্যাস্ট্রোলজারদের মধ্যে মতভেদ আছে যে কেতুর আদৌ দৃষ্টির প্রভাব কতটা বা দৃষ্টি আছে কি না, এই নিয়ে একটা অ্যাস্ট্রোলজারদের মধ্যে মতভেদ আছে। তবে প্রাচীন গ্রন্থ মতে যে কেতুর যে প্রভাব দৃষ্টি, সেটা অবশ্যই অন্তর্দৃষ্টি, এবং সেই দৃষ্টির প্রভাব কেতু যেখানে বসে থাকে তার থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিশায় পঞ্চম ভাব এবং নবম ভাব, অর্থাৎ আপনাদের লগ্নের সাপেক্ষে যদি দেখি সেটা অবশ্যই আপনাদের অষ্টম ভাব এবং আপনাদের দ্বাদশ ভাবে কেতুর একটা প্রভাব কিন্তু এখানে থাকছে। তো সেটা নিয়ে আমি আসছি আলোচনায়। প্রথম আলোচনায় দেখব চতুর্থভাবে কেতুর প্রবেশে কি কি ফল এখানে কিন্তু আসতে চলেছে। চতুর্থ ভাব হচ্ছে মন, যেটা দিয়ে শুরু করেছিলাম। মনের ওপর কেতুর প্রভাব কিন্তু ভীষণভাবে কিন্তু কার্যকর। মানসিক চিন্তাধারা, আপনার যে থট প্রসেস, আপনি যেভাবে ভাবনা চিন্তা করেন বা করতেন এতদিন, তার মধ্যে কিছু পরিবর্তন ফিল করবেন এবং এই ফিলিংসটা কিন্তু প্রথমে সূক্ষ্ম স্তরে হবে। এই নয় যে আপনি খুব হই হুল্লোড় করতেন, কেতু প্রবেশ করলো সঙ্গে সঙ্গে একবারে চুপচাপ হয়ে গেলেন, নিজেকে গুটিয়ে নিলেন, তা নয়। কিছু ঘটনা, কিছু বিষয়, কোনো ব্যক্তির সান্নিধ্য, কোনো বিষয়কে নতুন করে দেখা, কোনো কিছু উপদেশ কারো শোনা, কোনো বই পড়া, কোনো বিষয় আপনার জীবনে হঠাৎ করে ঘটে যাওয়া, এই যে সমস্ত বাহ্যিক এলিমেন্ট, যে ঘটনাগুলো বাইরে ঘটে আমাদের মনকে পরিবর্তন করে, তো এই রকম ঘটনার দ্বারা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সূক্ষ্ম স্তরে, একেবারে বিরাট কিছু হয়ে যাবে সকলের তা নয়, সূক্ষ্ম স্তরে আপনি কিন্তু মনকে অনেকটা আত্মকেন্দ্রিক করতে পারবেন। এই মনটাকে আপনি যদি আধ্যাত্মিক পথ বা এই মনটাকে যদি আপনি পড়াশোনা, এই মনটাকে যদি জ্ঞান অর্জন, এই মনটাকে যদি অনুসন্ধানের উদ্দেশ্যে কাজে লাগান, সেটা আপনার জন্য পজিটিভ হবে। কিন্তু এই কেতু চতুর্থভাবে আপনার কিছুদিন পর মনে হতে পারে আপনি ভীষণ মাত্রায় নিজের মধ্যে চলে এসেছেন। আগে যে বন্ধু বান্ধব, আগে যে হই হুল্লোড়, আগে যে আপনার প্রচুর একটা সার্কেল ছিল, সেই জায়গা থেকে আপনি কোথাও যেন নিজেকে একটু নিজের মতো করে বা আপনি একটা গৃহবন্দী অবস্থা করে ফেলছেন। এই জায়গাটা কিন্তু কেতুর প্রভাবে হওয়ার অনেকটা জোরালো যোগ আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। পরিবারের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, সন্তান, মা বাবা, স্বামী স্ত্রী, আরো পরিবারের অন্য সদস্যদের, এই আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে কোনো একটা জায়গায় একটা আলগা ভাব, একটা কোনো একটা জায়গায় একটা ক্যাজুয়ালিটি, যে আগের মধ্যে যে ধরুন একটা পরিবারের অনুষ্ঠান হতো, ঘরে একটা হই হুল্লোড় হতো, ঘরে একটা আপনার উন্মাদনা ছিল, সেটা যেন একটা ক্যাজুয়ালিটির জায়গায় একটা একটা খুব সাধারণ একটা ছিমছাম ভাব, এই জায়গাটা কিন্তু কেতু এনে দিতে পারে। এটা যদি আপনি খুব ফিল করেন যে এরকম একটা পরিবারের মধ্যে একটা খুব ক্যাজুয়াল জায়গাটা বা আপনার পরিবারের মধ্যে একটা উন্মাদনার জায়গাটা কমছে, সেটা কিন্তু কেতুর প্রভাবে হওয়া সম্ভব এবং সেই বিষয়টা আপনাদের কিন্তু একটু অবগত থাকতে হবে। খুব বিষয়গুলো আপনার মনের স্তরে যেহেতু সূক্ষ্ম স্তরে হবে, অনেকের বুঝতে একটু সময় যাবে, কিন্তু যখন বুঝে ফেলবেন সেটা যদি মনে হয় খুব নেগেটিভ, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ এখানে নিয়ে নেবেন। পরবর্তী বিষয় পরবর্তী বিষয় চতুর্থ ভাব হচ্ছে আমাদের গৃহ, বাস্তু, গাড়ি, বাড়ি ইত্যাদিগুলো বিচার করা হয়। দেখুন, পুরনো জমি জায়গার ঝঞ্ঝাট যেগুলো জটিলতার আকার নিয়ে আছে সেগুলো কাটতে পারে। আপনার জন্মছকে মানে আপনার কুষ্ঠিতে যদি কোনো পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ থাকে এই সময় পেতে পারেন। কোনো এমন সম্পদ সম্পত্তি যেটা সম্পর্কে আপনি একেবারেই জানতেন না, হঠাৎ করে কেউ খবর দিল বা কোনো বিষয় আপনি অবগত হলেন, এগুলোর কিন্তু পাওয়ার যোগ আছে। কিন্তু এর একটা বিষয় মাথায় রাখা দরকার যে প্রত্যেকের জন্মছকে কেতু আলাদা আলাদা ফল দিচ্ছে, আপনার জন্মছকে যে ফলটা দিচ্ছে অন্যজন অন্যজনের আলাদা ফল দিচ্ছে, কেন কুষ্ঠিতে কেতুর একটা অবস্থান আছে। কিন্তু এই কেতুর অবস্থান এটাও ইন্ডিকেট করে এই সময় কিন্তু সম্পদ সম্পত্তিকে বাঁচিয়ে চলাটা দরকার। যেমন ধরুন পুরনো প্রাপ্তিগুলো তো ঠিক আছে, কিন্তু আপনি ধরুন বাড়ি প্রমোটিং এ দেবেন, বাড়ির জন্য আপনি কিছু হিউজ ইনভেস্ট করবেন, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু খুব ভাবনা চিন্তা, খুব এক্সপার্ট ওপিনিয়ন অবশ্যই এই জ্যোতিষীয় পরামর্শ পারলে নিয়ে এটা কিন্তু এগোবেন। এই জায়গাটা কিন্তু কিছুটা দুর্বল স্থান বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। নতুন সম্পদ সম্পত্তি এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে ক্রয় করার ক্ষেত্রে। শুধু সম্পদ সম্পত্তি বলছি কেন, আপনি গাড়ি, মোবাইল কিনছেন সেগুলো বিষয়ে একটু সার্চ করে দেখে ভেবে চিন্তে কিনবেন। অ্যাভয়েড করবেন এই সময় পুরনো সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র না কেনার। আর এত বড় সময় এবং প্রত্যেকের সামর্থ্য অর্থনৈতিক অবস্থা আলাদা আলাদা থাকে, যদি কিনতেও হয় খুব ভাবনা চিন্তা করে কিনবেন। পুরনো জিনিসপত্র ডিসপিউট, বিশেষত ধরুন যারা প্রমোটিং করে ইত্যাদি, ডিসপিউট প্রপার্টি, লিটিগেটেড প্রপার্টি কিনে একেবারে ফেঁসে যেতে পারেন, মানে যাকে বলে ভরাডুবি হওয়া, সেই ভরাডুবি হওয়ার সম্ভাবনা আছে। তাই লিটিগেটেড জিনিসপত্র এড়িয়ে চলবেন, সেটা যথাসম্ভব প্রচেষ্টা করা ভালো। এখানে এটা মাথায় রাখবেন, পরিবারের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ আপনার পারিবারিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ বা তৃতীয় ব্যক্তির কোনো আপনার সবসময় একটা তার উপস্থিতি আপনার মধ্যে কিন্তু কিছুটা সমস্যা আনতে পারে। কেতু চতুর্থভাবে আপনার জ্ঞান বৃদ্ধি করলেও, আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি করলেও কিছু কিছু ক্ষেত্রে এই ধরুন কিছু কিছু ক্ষেত্রে এই বিষয়টা অনেক বড়, কিছু কিছু ক্ষেত্রে মানে হচ্ছে যাদের জন্মছকে ডিপ্রেশনের যোগ আছে, এটা কিছু লোকের জন্মছকে থাকে, সেই ডিপ্রেশন বা হতাশা বাড়াতে পারে। এইরকম ধরনের কিছু ফিলিংস এলে এক্ষেত্রেও কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেওয়া অতি আবশ্যক। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে আমি একটু অমনোযোগের ছাপ দেখতে পাচ্ছি কেতুর প্রবেশে স্কুলের পড়াশোনাটায়, এখানে কিন্তু একটু খেয়াল রাখবেন। কেতু তবে আপনাদের পঞ্চম ঘর থেকে সরে গেছে, প্রেমের ঘর থেকে।
প্রেমের ঘর থেকে কেতুর প্রস্থানটা প্রেমের ক্ষেত্রে অত্যন্ত ভালো। কিছু ব্যক্তিদের হয়তো কেতুর দ্বারা সৃষ্ট প্রেম সরে গেছে, তাদের লাইফ থেকে দূরে সরে যাচ্ছে, সে বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ নিলেও চলতি প্রেমের মধ্যে রোমান্টিক মুহূর্ত খুঁজে পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনি একটা ভালো টাইম এই সময় পাবেন এবং প্রেমের ক্ষেত্রে আপনি পজিটিভ অ্যাকশন পাবেন। শনির দৃষ্টি থাকলেও এখানে পঞ্চম ঘরে আগের তুলনায় অনেক বেশি প্রেমের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য ফিল করবেন। আর কি কি হবে বলছি, তবে তার আগে একটু বলে নিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যা আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিন এবং আমাদের সঙ্গে আপনি কিন্তু অন ফোন কনভারসেশন করতে পারেন, কথা বলতে পারেন। আমাদের চেম্বারে এসেও কোনো সমস্যা নেই, এই নাম্বারে কল করে নেবেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ হবে, নয় যে এরকম সময় বেঁধে হবে অনলাইনে এতটুকু অফলাইনে এতটুকু, দীর্ঘ আলোচনা হবে এবং আপনার যা যা প্রশ্ন আছে তার উত্তর দেওয়া হবে এবং সব থেকে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব, আমাদের চ্যানেলটি যুক্ত রাখবেন। আপনারাও জানেন সোশ্যাল মিডিয়া এখন সকলেই আছেন প্রায়, এখানে কিন্তু আমরা এত চ্যানেলের মধ্যে হারিয়ে ফেলি, কখন কোনটা দেখেছি স্ক্রল করতে করতে এগিয়ে যাই। যুক্ত রাখবেন এবং অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা ফলো করে রাখবেন। এবার পরবর্তী আলোচনা দেখুন, কেতু পঞ্চম ঘর থেকে সরে যাওয়ার জন্য বর্তমানে সন্তান যোগ লাগু হচ্ছে। সন্তানের বিষয়ে ভালো ফল পাবেন, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভালো ফল পাবেন। প্রেমের কথা তো বললাম, খুবই ভালো ফল পাবেন। এবং আপনার ক্রিয়েটিভিটি পারফরমেন্স, যারা কিন্তু ধরুন সৃজনশীল কাজ করতো, এখন হয়তো ভালো কাজ করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এখানে কেতু সরে যাওয়াটা ভালো ফল দেবে। কেতু চতুর্থভাবে বসে কিন্তু এখানে অষ্টম এবং দ্বাদশ ঘরকে কিছুটা প্রভাবিত করছে এবং চতুর্থ ভাব হচ্ছে মন। ঘুমের মধ্যে দেখবেন স্বপ্ন দেখার পরিমাণ বাড়ছে, কোনো আধ্যাত্মিক স্বপ্ন বা ইত্যাদি অতি ভৌতিক স্বপ্ন অনেকে দেখতে পারেন। এবং এখানে আমি এটুকু বলবো যে মায়ের হেলথের বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। চতুর্থভাবে কেতু এখানে অষ্টম দ্বাদশকে কানেকশন করার জন্য গৃহ থেকে দূরযাত্রা হওয়া সম্ভব। গৃহ থেকে দূরে যারা আছেন তাদের ক্ষেত্রে নেগেটিভ এফেক্টটা কম থাকছে এবং গৃহ থেকে দূরে যাত্রা হওয়ার একটা যোগাযোগ হরস্কোপে থাকছে। হোমলি অ্যাটমসফিয়ারে যেসব কাজগুলো চলছে, কুটির শিল্প বা বাড়ি থেকে পরিচালিত কাজ, তার মধ্যে গ্রোথ বাড়বে। তবে আপনার মন মানসিকতা স্থিতিশীলতার উপর সেই কাজের গ্রোথের ডিপেন্ডেন্সিটা এখানে দেখা যাচ্ছে। এছাড়া আমি এটা বলবো যে এখানে আহ অষ্টম এবং দ্বাদশকে কানেকশন করার জন্য লাইফে কিছু বা আপনার পারিবারিক জীবনের মধ্যে কিছু সাডেন চেঞ্জ দেখতে পাবেন, কিছু পরিবর্তন দেখতে পাবেন। এই পরিবর্তনটা সূক্ষ্ম স্তরে হতে পারে এবং স্থূল স্তর মানে চট করে বুঝতে পারছেন এরকম জায়গা হতে পারে। তো এই জায়গাটা কিন্তু লক্ষণীয় একটা বিষয়। জব ট্রান্সফারের যোগ হরস্কোপে আছে। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা এতদিন কাজ করছিলেন তাদের ক্ষেত্রে কিছু কাজের ধরন বা কাজের পরিস্থিতিগত পরিবর্তন ভীষণ ভীষণভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, আর একটা কথা মাথায় রাখবেন, সিভিল মামলা পুরনো চললে তার মধ্যে একটা নেগোসিয়েশন নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা বাড়ছে, কিন্তু নতুন করে কোনো মামলা করার ক্ষেত্রে, বিশেষত সিভিল মামলা করার ক্ষেত্রে আপনাকে কিন্তু খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। এই বিষয়টা মাথায় রাখা দরকার। সিভিল মামলার ক্ষেত্রে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। চেস্ট লাং রিলেটেড সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যার বিষয়ে আপনাদের কিন্তু খেয়াল রাখা অবশ্যই কিন্তু এই মুহূর্তে দরকার বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। ট্রান্সফার রিলেটেড কাজগুলো এই সময় হয়ে যাবে, যে কোনো ট্রান্সফার বা চাকরি ট্রান্সফার বা আপনার গৃহ ট্রান্সফার, যে কোনো পরিবর্তনশীল কাজগুলো এই সময় হতে পারে। এই বিষয়টা আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল এই মুহূর্তে কিন্তু পেতে পারেন।
দূরের ব্যবসা, দূরের চাকরি, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোর মধ্যে কিছুটা সুযোগ সমৃদ্ধি এই সময় কিন্তু বাড়ার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। এই জায়গাটা কিন্তু আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবং এরকম ব্যক্তিদের মধ্যে একটা শুভ পরিবর্তন আসবে যারা মানসিকভাবে প্রচন্ড রকম উগ্র ছিলেন, এরকম মানসিকভাবে যাতা বলতেন লোককে, যাকে কন্ট্রোল করা যাচ্ছে না, এরকম ধরনের ব্যক্তি কিন্তু অনেকটা কেতুর প্রভাবে বর্তমানে মানসিকভাবে রিয়েলাইজ করবেন এবং অনেকটা কন্ট্রোল হয়ে যাবেন। এই নয় যে সবাই চুপচাপ হয়ে যাবেন, কিন্তু একটা কন্ট্রোলের জায়গায় কিন্তু কেতুর দ্বারা চলে আসবেন, এই বিষয়টা সম্ভব। কেতু চতুর্থে থাকার জন্য অবশ্যই বৃষ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে তো বটেই এবং রাশির ক্ষেত্রেও কিছুটা তাদেরকে কেউ অনেক সময় জাজ করতে পারবেন না। আপনার ভেতরে কি চলছে বা আপনার মনে কি চলছে সেটা জাজ করতে কেউ পারবেন না। আপনি যদি বৃষ লগ্নের জাতক জাতিকা বা বৃষ রাশির হন, আপনি যদি ভেবে বসে থাকেন আমার স্বামী আমায় কেন বুঝছে না, আমার প্রেমিক আমায় কেন বুঝছে না, আমার প্রেমিকা আমায় কেন বুঝছে না, আমার স্ত্রী আমায় কেন বুঝছে না, আমার বাবা কেন বুঝছে না, আমার ছেলে কেন বুঝছে না, এই জায়গাটা মাথায় রাখবেন না। এই সময় কিন্তু আপনাকে বোঝা সত্যি একটু শক্ত হয়ে যাবে। আমি এটা বলবো কেতু আপনার এক্সপ্রেশনকে একটু মানে ড্রপ করতে পারে। আপনি যেটা বোঝাতে চাইছেন বা আপনি যেটা ভাবছেন আমাকে কেন বুঝে উঠতে পারছে না, সত্যি আপনাকে বুঝে উঠতে পারবে না। যদি কিছু কারোর সঙ্গে সমস্যা থাকে পরিবারের মধ্যে, তার সঙ্গে কথা বলুন, কথায় কিন্তু আপনি বুঝিয়ে দিন তাকে আপনার ভেতরে কি চাহিদা। মানে আমি সোজা কথায় বলছি যে এই সময় মুখ ফুটে কিছু বলা দরকার, এরকম নয় যে আপনি চুপচাপ আছেন, ভাবছেন লোকে আমায় বুঝে যাবে, আপনার একটু হয়তো অভিমান হয়েছে, সামান্য চোখের জলে হয়তো ভাবছেন আপনার প্রিয় মানুষটি আপনাকে বুঝবেন না। এই সময় বোঝা আপনাকে কিন্তু একটু ক্রিটিক্যাল বা শক্ত হতে পারে। তাই আপনার উচিত আপনার উচিত আপনার যে এক্সপ্রেশন, আপনার যে অভিব্যক্তি সেটাকে কিন্তু বুঝিয়ে দেওয়ার, এটা কিন্তু মাথায় রাখবেন। তো আমি কেতুর যে প্রভাব যতটা সম্ভব এখন মনে হচ্ছে আপনাদেরকে এখানে বলে দিচ্ছি, এর বাইরেও অনেক কিছু আছে, অনেক বিষয় আছে। কেন কেতু এখানে তিনটে নক্ষত্রকে অতিক্রম করছে। প্রথমত বর্তমানে কেতু এখন সূর্যের নক্ষত্রে আছে এবং এরপরে কেতু অবশ্যই শুক্রের নক্ষত্রে আসবে, তারপরে কিন্তু অবশ্যই কেতু এখানে স্বনক্ষত্রে আসবে। কেতু এখানে কিন্তু গভর্নমেন্ট সার্ভিস, চাকরি প্রাপ্তি বা স্থায়ী চাকরি প্রাপ্তি ক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারে এবং নতুন চাকরি বা নতুন প্রাপ্তি যোগের ক্ষেত্রে এখানে কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। এবং নতুন করে কোনো বিষয়ে আপনার কাজ শুরু করা বা ইত্যাদি বা এই বিষয়গুলো কেতু কিন্তু জোরালোভাবে আপনাকে দিতে পারে। কিন্তু আমি যে নেগেটিভ পয়েন্টগুলো বললাম সেগুলো কিন্তু মাথায় রাখবেন। তার মধ্যে আমি একবার শর্টে বলে দিচ্ছি যে নিজেকে একটু গুটিয়ে রাখা, মানসিক ডিপ্রেশনের কথা, এবং এখানে অবশ্যই গৃহ বিষয়ে কোনো ডিসিশন নেওয়ার আগে খুব ভেবেচিন্তে নেওয়া এবং আপনার এক্সপ্রেশন এগুলোকে বেশি খেয়াল রাখবেন। আর তবে কোনো চলতি মামলায় যদি কোনো সমাধান, নেগোসিয়েশন বা সেগুলো কিন্তু করে নেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং কেতু সরে যাওয়ার জন্য পঞ্চম ঘরে একাধিক ভালো ফল, সন্তান থেকে আরম্ভ করে প্রেম সম্পর্কে ভালো ফল পাচ্ছেন, এগুলো তো আমি বললাম। আর আরো জানতে আমাদের পরপর রাশিফল এবং দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নিন এখনই, আর অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।